অনিমেষদা, তোমাকে ভালোবেসে কেবল তোমাকে পাবার জন্য ছেড়ে এসেছি মায়ার হাত, শাসনের বুক, স্নেহের চাদর, প্রিয় সব মুখ। তুমি বলেছিলে এই শহরে কোলাহল ছেড়ে আমাকে নিয়ে যাবে জসীমউদ্দীন অথবা জীবনানন্দের গায়ে, যেখানে ধানসিঁড়ি, ভাতশালিক ও মাটির গন্ধ মাখা সত্যিকারের মানুষ থাকে। বলেছিলে বাবুইয়ের মতো ঠোঁটে ঠোঁটে বুনবে ভালোবাসার ঘর, আমাদের ঘর। বলেছিলে কাক জীবনের মতো প্রেমিক হয়ে প্রেমিকার পৃথিবীতে এঁকে যাবে সততা, শেখাবে ভালোবাসার চাষ। সেই তুমি ছেড়ে গেলে আমাকে ঘর ছাড়া করে তুমি খুঁজে নিলে অট্টালিকা। একটি বাড়ির জন্যও ভাবলে না, বিশ্বাস ভেঙে গেলে পুনরায় আর ফেরে না। আমার তো আর ফেরার কোনো পথ রইল না অনিমেষদা। তোমাকে ভালোবেসে আজ আমি সর্বহারা। এখন আমি ভালোবাসার শব্দে আঁতকে উঠি, বুকের গহ্বরে ওড়াই মৃত উদ্যানের দীর্ঘশ্বাস।